বৈশাখের শুরু থেকেই তাপপ্রবাহে বিপর্যস্ত হয়ে উঠেছে দেশের বিভিন্ন এলাকার মানুষের জনজীবন। থার্মোমিটারে পারদ চড়ছে প্রতিদিনই। এমন বৈরী পরিবেশে প্রচণ্ড গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হয় মানুষ। হঠাৎ অজ্ঞান হয়ে যান কেউ কেউ। অধিক তাপমাত্রা জনস্বাস্থ্যে বিরূপ প্রভাব ফেলে, বিশেষ করে শিশু ও বয়স্কদের ওপর প্রভাব বেশি পড়ে। চলুন জেনে নেই হিটস্ট্রোক কি, হিটস্ট্রোকের লক্ষণ এবং তা প্রতিরোধে করণীয় কি কি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
হিটস্ট্রোকের প্রধান লক্ষণগুলো নিয়ে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর লেনিন চৌধুরী বলেন, প্রচণ্ড গরমে যখন শরীরের তাপমাত্রা বেড়ে যায়, শরীর থেকে পানি, তরল পদার্থ ও লবণও বেরিয়ে যায়। তখন আমাদের শরীরের রক্তের চাপ কমে যায়, সেই সঙ্গে নাড়ির গতি বেড়ে যায়, শরীর অবসন্ন লাগে, মাথা ঝিমঝিম করে। এ কারণে বমি বমি ভাব লাগে ও বমিও হতে পারে। অনেকে চোখে আবছা দেখে, মাথা ঘুরতে থাকে, কেউ কেউ অসংলগ্ন কথাবার্তাও বলে। এগুলো হচ্ছে হিটস্ট্রোকের প্রধান লক্ষণ। এই চিকিৎসকের ভাষ্য, হিটস্ট্রোক হলে কেউ কেউ জ্ঞান হারিয়ে ফেলতে পারে। জ্ঞান হারালে তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। হিটস্ট্রোক প্রতিরোধে করণীয় সম্পর্কে লেনিন চৌধুরী পরামর্শ দিয়ে বলেন, এই গরমের মধ্যে যারা বাইরে বের হবেন তারা যদি সঙ্গে একটু খাবার পানি রাখেন এবং যাদের রোদের মধ্যে বেশিক্ষণ থাকার বাধ্যবাধকতা আছে তারা যদি ওরস্যালাইন নিয়ে বের হন তাহলে ভালো হয়। এক্ষেত্রে একটু পরপর তারা পানি এবং ওরস্যালাইন খাবেন এবং প্রস্রাবের রং ও পরিমাণের দিকে লক্ষ্য রাখবেন। প্রস্রাবের রং বদলের পাশাপাশি পরিমাণ কমে গেলে পানিসহ তরল জাতীয় খাবারের পরিমাণ বাড়াতে হবে। এছাড়া তাপপ্রবাহের সময়টাতে টাইট জামাকাপড় না পরে ঢিলেঢালা সুতি জামাকাপড় পরার পরামর্শ দেন ডক্টর লেনিন। তিনি বলেন, এ সময় ছাতা নিয়ে বের হলে ভালো হয়। আর যারা শ্রমজীবী, টানা রোদের মধ্যে কাজ করেন তাদের কিছুক্ষণ পরপর বিশ্রামের সঙ্গে পানি ও তরল খাবার খেতে হবে। তবে রাস্তার পাশে খোলা জায়গায় যে শরবত পানি বিক্রি হয় তা খাওয়া যাবে না, কারণ এই শরবত যে পানি কিংবা বরফ দিয়ে বানানো হয় সেটি কোনো মতেই সুপেয় না। এর বাইরে বয়স্ক মানুষ, অন্তঃসত্ত্বা নারী, শিশু ও দীর্ঘমেয়াদী রোগে ভুগতে থাকা সংবেদনশীল মানুষদের নিতান্তই প্রয়োজন না পড়লে বাইরে বের না হওয়া ভালো বলে মন্তব্য করেন তিনি। লেনিন চৌধুরী বলেন, গরমের ভেতর তৃষ্ণা নিবারণে ঠান্ডা পানি খাওয়া একেবারেই উচিত না। এর কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, আমাদের গলায় শ্বাসনালীর উপরের অংশে কিছু সুবিধাবাদী জীবাণু বাস করে। যখন চারপাশে গরম, তখন হঠাৎ করে ঠান্ডা পানি গলায় গেলে গলার তাপমাত্রা অনেক কমে যায়। এই জীবাণুগুলো তখন সক্রিয় হয়ে ওঠে।